নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন অভিজিৎ হর্টিকালচার। অভিজিৎ হর্টিকালচারে আপনারা বুঝতেই পাচ্ছেন আবার সেই ছাদ বাগান। হ্যাঁ, ছাদ বাগানেই দাঁড়িয়ে আছি। ছাতে এত সুন্দর বেদানা আমরা হয়তো অনেকেই করব মনে করি, বেদানা হয় ঠিকই কিন্তু আর বড় হতে পারে না, তার আগেই ঝরে পড়ে যায়। আর সেই বেদানা নিয়ে আজকের এখানে তো আমরা দেখতেই পাচ্ছি সুন্দর আম গাছ। আরও একটি জিনিস খুব ভালো, যেটা ফুল দেখানো সম্ভব নয়, এই হলুদ পলাশ গাছ। এই হলুদ পলাশ কিন্তু আমরা ভাবি বাড়িতে করব, কিন্তু সঠিক গাছটি হয়তো সবসময় খুঁজে পাই না, বা ফুল ধরা গাছ দেখে আনতে গাছের দামও অনেক পড়ে যায়। ভবিষ্যতে আমরা নিশ্চয়ই খবর দেবো কোনখানে কম দামে এই গাছ পেতে পারেন। কিন্তু আজ পার্টিকুলার যে ছাতে দাঁড়িয়ে আছি সেই ছাদ আপনাদের খুব প্রিয়জনের ছাদ, তার সঙ্গে আপনাদের অনেকেরই পরিচিতি আছে, আর আপনারা এখানে এসেওছেন, দেখলে নিশ্চয়ই বুঝতে পারছেন কোন ছাতে দাঁড়িয়ে আছি। সেই orchidcreation. আর orchidcreation মানেই মনোজিৎ দা, মনোজিৎ দাস দাদার সঙ্গে আজকে আরেকটি ভিডিও নিয়ে, দাদার একটি ভিডিও আমরা করেছি, সেই পার্টে আমরা গাছে কিছু গাছ সম্বন্ধে দেখিয়েছি, কিন্তু সেখানে বেশি ফুল দেখাতে পারিনি। আজকে যে পার্টটি দেখাচ্ছি সেই পার্টেতে ফুল সমেত গাছ আর তার বিস্তারিত। আসুন দেখে নিই কিভাবে কি গাছটি করব।
এই ভেন্ডাটা দেখেছেন কত বড়
তা দারুণ, কি প্রজাতি এটা?
ওয়েন? এটা ভেন্ডার, এটা বাটারফ্লাই প্রজাতি একটা, নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, কোথাও আছে ট্যাগ করা, দেখে বলতে হবে।
হুম
ভেন্ডার কিন্তু দুরকম কোয়ালিটি হয়, একটা এরকম বড় পাতা হয় আর একটা এরকম সরু পাতা।
হুম
ওইখানে পিছনেও দেখুন সরু পাতা আছে।
আচ্ছা হুম হুম
হ্যাঁ, এরকম দুটো ভ্যারাইটি হয়। এটার ফুলগুলো একটু গ্যাপ বেশি হয়,
আচ্ছা, একটু স্টিকের যে স্পাইকের ফুলগুলো বড় বড় দূরে দূরে হবে।
ফুলগুলো একটু গ্যাপ গ্যাপে গ্যাপে হয়।
হুম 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 এটা এইটাও ভেন্ডার মধ্যে একটা না?
হ্যাঁ
এগুলো কি সেলিং এর জন্য পাওয়া যাবে?
হ্যাঁ,
বাহ, এইসব গাছ কিন্তু অনেক জায়গায় আমাদের চোখে পড়েনি, এখানে ফার্স্ট দেখলাম আমি। এরম দামে আসবে মোটামুটি
এটা ট্রিপল হেডেড গাছ, এটা পনেরোশো।
হুম পনেরোশোয় পেয়ে যাবেন এটা। যারা খুঁজছেন দেখে নিতে পারেন। হ্যাঁ, স্টক কিরকম আছে মোটামুটি?
মাল্টি হেডেড গাছ যারা নেন তাদের জন্য এটা আইডিয়া। এটা বিক্রি হয়ে গিয়ে লাস্ট একটাই আছে।
এই লাস্ট স্টক, মানে যে দেখছেন সেই বুক করুন, একটি আছে কিন্তু, আর দামও বলে দিয়েছি।
আর তা না হলে পরে এইগুলো হয় জেনারেলি, এগুলো সবার কাছে খুব কমন হয়। এর পাতাও চওড়া হয়, ফুলও হয়।
বাহ, এই ভেন্ডাটা দেখলে তো পুরো অন্য কালার, তার অন্য মাধুর্য গাছটি।
এটা ইয়েলো বাটারফ্লাই, এটা হয়ে গেছে এখন, ফুল নষ্ট হয়ে এসছে।
আর ফুলটা নষ্ট হয়ে এসেছে কিন্তু দুর্দান্ত, সব রেডি পট একদম রয়েছে।
এটা এবছর মানে ফিফথ টাইম ফুল হলো, পাঁচ পাঁচবার ফুল হলো।
ফিফথ টাইম, পাঁচবার স্পাইক দেখা যাচ্ছে, সব রয়েছে, কেটে দেওয়া রয়েছে।
হ্যাঁ,
আর অন্যান্য ওখানে ডেন্ড্রোবিয়ামও রয়েছে অনেক দেখছি।
এই নিয়ে পাঁচবার।
নিচের দিকে দেখুন, এখানে আর একটি জিনিস খুব প্রয়োজন বলা, আমরা গাছ রাখি, গাছ নিয়ে আলোচনা করি, আপনাদের বারবার বলি, হয়তো দেখাতে পারি না, গাছ কিন্তু ময়েশ্চার লাগে, যেটি আগের ভিডিও দেখলেন, এখানেও দাদা বলছে।
এখানে সরালে দেখুন তলায় জল আছে।
এই ময়েশ্চার ব্যাপারটা দেখুন, ময়েশ্চার বলতে কি শুধুমাত্র জল দিয়ে ময়েশ্চার করা না, ময়েশ্চার মানে ময়েশ্চার উঠে আসবে নিচে থেকে, মানে এরিয়া যেন ঠান্ডা হয়। ঠান্ডা এরিয়াতেই খুব ভালো। ঠান্ডা মানে শীতের ঠান্ডা নয়, ময়েশ্চারের ঠান্ডা। আমরা এই জায়গাটা আছে স্যাঁতস্যাঁতে জায়গাটা, নিচের দিকটা দেখালে খুব ভালো হবে। দেখুন এখানে গাছে জল দেওয়া হয়েছে, মাটিতে জল পড়েছে, এই জল এভাপোরেশনের যে ময়েস্ট, এভাপোরেশনে যে ময়েশ্চার তৈরি হবে, সেই ময়েশ্চারে গাছ কিন্তু সুন্দর থাকতে ভালোবাসে। আমার থেকে খুব ভালো ব্যাপারটা বোঝাতে পারবে দাদা নিজে। আর এখানে আরো একটু আলোচনা করব গাছের খাবার সম্পর্কে, যেটি সব জায়গায় সবসময় করা হয় না। এই যে গাছ ফুল এখন আসছে, বা সিজন তো খুব তাড়াতাড়ি আসছে, এখনো গাছে গ্রোথটা পিরিয়ডে রয়েছে
হুম না, সিজন সেই অর্থে ডেন্ড্রোবিয়ামের ক্ষেত্রে কিন্তু সিজন প্রায় শেষের দিকে, নভেম্বরের মধ্যে সিজন শেষ হয়ে যাবে, ডরমেন্সি চলে আসবে।
শেষের দিকে, তারপরে ডরমেন্সি চলে আসবে। আর গ্রোথ তো রয়েছে গাছের, এখন গ্রোথ রয়েছে, তবু অন্যান্য গাছ যেগুলো ফুল হচ্ছে বা ফুল এখন ফুলের জন্য পার্টিকুলার কি খাবার বা গাছটাকে পরিচর্যার জন্য একটা খাবারের প্রয়োজন তো হয়, ঠিক।
গ্রোথ গ্রোথ বুস্টারের জন্য আপনারা ব্যালেন্স এনপিকে উনিশ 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 বা দিতে পারেন কুড়ি কুড়ি কুড়ি। যদি কেউ স্টক ফুড দিতে চান তাহলে বাসাকোট, অসমোকোট দিতে পারেন, তার তেরো তেরো তেরো, চোদ্দো চোদ্দো চোদ্দো। এছাড়া মিক্স নিউট্রিয়েন্ট আছে যেগুলো মার্কেটে অ্যাভেলেবেল, আলাদা করে এরকম পটে করে দিয়ে দেবেন, পট দেওয়া রয়েছে,
আচ্ছা, পটটা এইভাবে ভেতরে দেয়া থাকবে, পটটাও দেখিয়ে দিই একবার।
পট দেওয়া রয়েছে আলাদা করে।
এই পট থেকে নিজে নিজেই গলে গলে বেরিয়ে আসবে ও।
যখনই আপনি প্রতিদিন জল দেবেন একটু একটু করে ওর প্রয়োজন মতো খাবার বেরোবে।
আচ্ছা, এগুলো কি আপনার কাছে পাওয়া যেতে পারে?
হ্যাঁ, অসমোকোট পাওয়া যায়, অসমোকোট চোদ্দো চোদ্দো চোদ্দো, আর এই পটগুলো পাওয়া যায়।
অসমোকট পাওয়া যায়। আর আচ্ছা, কিরকম দামের মধ্যে মোটামুটি?
অসমোকোট এগারোশো টাকা করে, এটা লুজ প্যাকেটগুলো একটু দাম বেশি হয়, সেটা ডিপেন্ড করে, সেখানে রেশিওটা আলাদা, সেখানে ব্যালেন্স যেটা আছে গ্রোথের জন্য সেটা হচ্ছে ষোলোশো টাকা, আর যেটা ফ্লাওয়ারিং এর জন্য সেটা ওই ষোলোশো পঞ্চাশ টাকার মতো।
হুম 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 আচ্ছা,
আর এইটা আমার মনে হয় এটা ভালো, লুজটা খারাপ নয়, লুজটা একটু কম দামের মধ্যে হয়, কেউ চাইলে একশো গ্রাম নিলেও পাবেন, আর ওখানে তো কেজি এগারোশো টাকা, আপনি একশো গ্রাম নিলেও পাবেন, কিন্তু ওই যখনই আপনি সিল প্যাক নেবেন তো আপনাকে পুরোটাই নিতে হবে, ওখানে সিল ভেঙে দেওয়া হয় না।
লুজটা ভালো। হুম হুম এগারোশো টাকা কেজি ওটা। আচ্ছা আচ্ছা, পুরোটাই নিতে হবে। হ্যাঁ হুম, তা যাই হোক, দাদা তো বলে দিল, দামটাও বলে দিল।
আর যদি যারা ফুলের জন্য ভাবছেন তারা ব্যালেন্স এনপিকে নয়, তারা শূন্য শূন্য পঞ্চাশ, বারো একষট্টি শূন্য, শূন্য বাহান্ন চৌত্রিশ অল্টারনেট করে দিন, প্রতি দশ দিন অন্তর।
এক লিটার জলে দু গ্রাম বা দু এম এল যদি লিকুইড হয়, আমার মনে হয় আপনারা ফলাফল পাবেন।
বাহ, সুন্দর জিনিসটা বলে দিল। আর জলের ব্যাপারটা, জল ওই স্প্রে করে মিস্ট বা ফগ হিসেবে জলটাকে দিলে খুব সুন্দর হয়। আর এইখানে যে পার্টিকুলার রয়েছে সিডলিংয়ের গাছ আমি দেখতে পাচ্ছি তিন ইঞ্চি পটে কিছু রয়েছে।
হুম,
এই তিন ইঞ্চি পটগুলো এখানে কি সব রেডি স্টক একদম?
হ্যাঁ হ্যাঁ রেডি।
এগুলো রেডি স্টক, মানে যে ক্যাটলগ আপনি দিয়েছেন সেই ক্যাটলগ ধরে যদি কেউ আপনাকে ফোন করে বা নিতে আসে তো পেয়ে যেতে পারে এখন তো, যতক্ষণ স্টক থাকবে, মানে পুজো অবধি অফারটা আপনার চলছে, এখন
হুম হুম, একদম একদম, যতক্ষণ স্টক থাকবে। আমি আমি বলেছি আমি বলেছি যে এটা পুজো পর্যন্ত, কিন্তু যেদিন স্টক শেষ হয়ে যাবে সেদিনই অফার শেষ হয়ে যাবে,
অফারটা চলছে। মানে যেখানে ওইখানে আমরা যে ক্যাটালগটা দিচ্ছি ওই ক্যাটালগ কিন্তু পুজো অফারের ক্যাটালগ, তারপরে অন্য ক্যাটালগ চলে আসতে পারে বা দাম চেঞ্জ হতে পারে ভবিষ্যতে, ওটা নিয়েই আবার এ করবেন না, ভ্যারাইটিও বদলে যেতে পারে।
বা ভ্যারাইটিও বদলে যেতে পারে,
কিন্তু এখন বর্তমানে আজকে আমি নিজে গুনে দেখেছি আঠাশখানা নতুন আঠাশ ধরনের ডেন্ড্রোবিয়াম প্রজাতি উনি যেটা দেখিয়েছেন, ডেন্ড্রোবিয়ামে আঠাশ রকমের, যেটা
যার প্রতিটা পঁচাশি টাকা করে।
মাত্র এইটটি ফাইভে আপনারা কিন্তু আপনাদের পেয়ে যেতে পারেন গাছ। আর যদি মনে করেন এখানে এসে পটিং করে নিতে পারবেন, পটিং জন্য পট আলাদা বা তার মিডিয়া যেটা লাগবে সেই মিডিয়া আলাদা চার্জ হবে, কিন্তু দাদার কাছ থেকে মনে হয় করিয়ে নিয়ে যাওয়াটা বেটার হবে। আপনারা যদি মনে করেন না আমরা পারবো না বা দাদা করে দিলে ভালো হয়, সে গাইডলাইন তো দাদা নিচে দেবেই। আর এখানে আরো কিছু ফুল দেখাই, যে ফুলগুলো জেনারেলি সচরাচর চোখে পড়ে না আমাদের। এই সামনেও কিছু হলুদ, ওটা ওটা এগুলো সব ডেন্ড্রোবিয়ামের তো,
এগুলো ডেন্ড্রোবিয়াম, ওই গাছটার বয়স চোদ্দ বছর।
এই হলুদটা, হ্যাঁ
হুম, এখানে যা দেখছেন ওটা চোদ্দ বছর, এটা চোদ্দ বছর, ওইটা পনেরো বছরের গাছ, ওটাই সবচেয়ে পুরনো।
এইটা এই এই যে, আর এখানে যে পিঙ্কটা, আর সাদা পিঙ্কে যেটা রয়েছে,
এই যে পিঙ্ক পিঙ্ক ফুল ফুটে, সাদা পিঙ্কের মাদার গাছটা নষ্ট হয়ে গেছে, এটা তার থেকে একটা বেবি প্ল্যান্ট করেছিলাম, সেইটা এবছর ফুল দিচ্ছে।
হুম আচ্ছা, এটা দারুণ কালারের। আর উপরে আমি দেখতে পাচ্ছি কিছু কালার, ওই পাশটা রয়েছে একটু একটু দূরে দেখা যাচ্ছে না ঠিক, ওই যে ভেতরে পিঙ্ক আর হোয়াইট একটা রয়েছে, ওইটা ওটা কিরকম পুরোনো গাছ?
হুম,
ওটাও
ওটা পুরনো গাছ, আর ওটা সাত আট বছরের পুরনো গাছ।
সাত আট বছর। এগুলো ম্যাক্সিমাম এখানে মাদার গাছগুলোই রয়েছে,
ওটার নাম, এগুলো ওপরে যা দেখছেন ফুল ফোটা সবই মাদার।
সবই মাদার গাছ। এখানে নিচের দিকে যেগুলো রাখা আছে ওগুলো সেলের জন্য, আর মাদার গাছগুলো উপরে রাখা আছে, এগুলো আপনার পুরোনো কালেকশনের, মানে একদম শুরুয়াতের সময়
এটা অবশ্য সেলের জন্য, এটা সাড়ে তিনশো টাকায় একদম রেডি গাছ এটা,
রেডি একদম। বা এটাও সুন্দর কালারের, কালারটা এতটাই সুন্দর, মানে আমি জানি না ক্যামেরায় কতখানি আপনাদের ঠিক বোঝাতে পারছি কালারটাকে।
এবং সবটাই লিকা দিয়ে তৈরি, রুট ডেভেলপ করেছে।
লিকার ওপরে রুটটা একটু দেখানোর দরকার, ডেভেলপমেন্ট অফ রুট যেটা আমরা সবাইকে বোঝাবার চেষ্টা করি, বুঝতে পারি না। রুট ডেভেলপমেন্টটা দেখলে বুঝতে পারবেন প্রচন্ড সুন্দর। আর সাইডে এই যে বেরিয়ে আসছে, এই যে এত সুন্দর, এই ময়েশ্চার ঠিকঠাক যদি রাখতে পারেন এই জিনিসটা কিন্তু আপনাদেরও হতে পারে, সেটার জন্যই মেন দেখানো। আর যারা অর্কিড নতুন কিনছেন, ধরো বাড়ি নিয়ে যাবেন, বাড়ি নিয়ে গিয়ে অর্কিডটাকে পুঁততে গেলে কি করতে হবে একটুখানি, যদি ওই যে এখন মানে বেসিক্যালি আমাদের ছোবড়ার সঙ্গে, হ্যাঁ
নারকেল ছোবড়া, নারকেল ছোবড়া পুরোটা রাখবেন না, এটা প্রথম কথা।
হুম
নারকেল ছোবড়া ফর্টি পার্সেন্ট রাখবেন। অনেকে এ নিয়ে দ্বিমত থাকতে পারে, কেউ বলবেন পুরোটা ছাড়িয়ে ফেলতে, কিন্তু আমি আমার ক্লাইমেট বা আমার এই পরিবেশে কিভাবে আমি পরিচর্যা করি আমি কিন্তু সেইটুকুই বলবো।
দিও থাকতে পারে, সেটা কোনো ব্যাপার নয়।
আমি অন্য কাউকে ক্রিটিসাইজ করছি না এই ভিডিওতে, কেউ সেটা ভাববেনও না। যেটা ব্যাপার সেটা হচ্ছে যে ফর্টি পার্সেন্ট, এটা আমার সাজেশন, ফর্টি পার্সেন্ট নারকেল ছোবড়া রেখে দেবেন।
বাকিটা আপনি পটে বসাবেন। মিডিয়া হিসেবে আপনি চারকোল, ইটের টুকরো বা ঝামা ইউজ করবেন। যারা অর্নামেন্টাল ওয়েতে চাইছেন তারা লেকা বা ক্লে বল বা আপনারা ওখানে ঝামা ইটের জায়গায় লাভা রকও দিতে পারেন।
হুম হুম
আমার মনে হয় ভালো হবে। আর চেষ্টা করবেন বন্ধুরা সবাই যাতে মাটির পটে গাছ করেন।
মাটির পটে গাছ করা, প্লাস্টিকের থেকে মাটিটাই প্রেফারেন্স সবসময় বেশি, কেন তাতে ময়েশ্চারটা পেতে পারেন। আর দাদার সঙ্গে দাদার নাম্বার আগের ভিডিওতেও দিয়েছি, এখানেও দাদা নাম্বারটা আবার বলে দিচ্ছে, টাইমও বলে দিচ্ছে।
নাই, হ্যাঁ, প্রতিদিন আমার সাথে যোগাযোগ করার টাইম রাত আটটা থেকে রাত দশটা, হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর একই সঙ্গে আমার নাম্বারটা আমি বলছি, আপনারা নোট করে নিন, nine four double three four six zero one double six.
ওই টাইমের মধ্যে ফোন করুন। আর দাদার কাছে সাজেশান যদি নিতে চায়, এটুকু বলতে পারি ভালো সাজেশানই পাবেন। আর গাছ কিভাবে রাখলে সুন্দর থাকবে সেই নিয়ে আলোচনা করলে আপনাদের গাছও সুন্দর সতেজ সবুজ হয়ে উঠবে। প্রতিটি ঘরে ধীরে ধীরে অর্কিড হয়ে উঠুক, এটাই আমাদের কামনা। এই বলে ভিডিও এখানেই শেষ করছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন অভিজিৎ হর্টিকালচার, আর সাবস্ক্রাইব করে নেবেন, পারলে একটু লাইক করে দেবেন। নমস্কার।